সমাজ বিরোধী কার্যক্রমকে রুখে দাঁড়ানোর জন্য, এর প্রতিবাদে এগুলো বন্ধ করার জন্য আজকে আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি। এই মানববন্ধন আমরা এখনই শুরু করতে যাচ্ছি। মানববন্ধনের এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন মৌলানা লুকমান আহমদ সাহেব। মৌলানা লুকমান আহমদ সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ।
উপস্থিত তৌহিদি জনতা, আমরা আজকে শাহপরান মাজার গেটে শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য হল হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারকে কেন্দ্র করে যে সমস্ত অশ্লীলতা, নাচ গান, জুয়ার আসর, এই সমস্ত বন্ধ করার উদ্দেশ্যে আজকে আমাদের এই জায়গায় মানববন্ধন। তাই আমরা দলমত নির্বিশেষে মাজারকে পবিত্রতা করার জন্য হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি একজন ওলি, এই ওলিকে কেন্দ্র করে যাতে এই মাজারে কোনো ধরনের কোনো অশ্লীলতা না হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। যারা প্রেস ব্রিফিং করছেন সাংবাদিক ভাইদেরকে বলছি, আপনারা আরেকটু পিছনে গিয়ে এক লাইনে দাঁড়িয়ে আপনারা এখানে আপনাদের সাংবাদিকতাগুলো করুন, আপনাদের মিডিয়াগুলোকে এখানে আপনারা বসিয়ে করুন। আর আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি অনেকগুলো মিছিল আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছে। মিছিলে মিছিলে আজকে আমাদের এই শাহপরান অঞ্চল ভরে যাচ্ছে। আমরা সকলকে স্বাগত জানাই, আমরা সকলকে স্বাগত জানাই। আজকের মিছিলে যারা অংশগ্রহণ করছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সংক্ষিপ্ত বক্তব্য। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মৌলানা সাইদুর রহমান। মৌলানা সাইদুর রহমানকে সংক্ষিপ্ত অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে যে উদ্দেশ্য নিয়ে আজকে শাহপরান মাজার গেটের মধ্যে দাঁড়িয়েছি, আপনারা জানেন শাহপরান রহমতুল্লাহ আলাইহি আমাদের এই সিলেটে আগমনের কারণে আমাদের সিলেটবাসী ধন্য হয়েছেন। সেই শাহপরান মাজারে যদি আজকে নষ্টামি চলেন, তাহলে আমরা শাহপরানের জনগণ হয়ে তা কখনো বরদাস্ত করব না। আমাদের পরিষ্কার কথা, বিভিন্ন জেলা থেকে আমাদের শাহপরান মাজারে যারা আছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই, আমরা তাদেরকে সম্মান জানাই। আপনারা এসে সেই মাজারের মধ্যে জিয়ারত করে নেবেন, কিন্তু এই মাজারের মধ্যে যদি লাল কাপড়িওয়ালা থাকে, মহিলা পুরুষ গাঞ্জার আসর বসায়, রাত্রিবেলা নাচ গান বাজনার আনন্দ করে, তাহলে আমরা জনগণ একত্রিত হয়ে তা রুখে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সামনের কর্মসূচিকে সামনে রেখে আমাদের মুরব্বীরা যেই নির্দেশ দিবেন, যদি আমরা সেই গাছের গোড়ায় রক্ত ঢালতে হয়, আমরা রক্ত ঢালতে প্রস্তুত আছি, তবুও শাহপরানকে আমরা পবিত্র করে ছাড়বো ইনশাআল্লাহ।
সম্মানিত ভলান্টিয়ার ভাইরা, আপনাদের দায়িত্বে আরো কয়েকজন ভলান্টিয়ার বর্ধিত করুন। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না, অনেক মানুষ আমাদের মেইন ব্যানারের কাছে এসে যাতায়াত করতেছে, আপনারা খেয়াল রাখেন এটা। আমাদের আহ্বায়কবৃন্দ, আপনারা আমাদের ব্যানারের কাছে চলে আসুন। এছাড়া যারা আমাদের আজকের এই আন্দোলনের নেতৃত্ব রয়েছেন, তারা আপনারা সামনে চলে আসুন। আমাদের অনেক অতিথিবৃন্দ ইতিপূর্বে চলে এসেছেন, ধারাবাহিকভাবে তাদের বয়ান হবে। আমাদের লিস্টভুক্ত আছে, অযথা আমাদেরকে বয়ানের জন্য বলবেন না, সুযোগ দেওয়া সম্ভব নয়। এলাকা থেকে মিছিলের পর মিছিল আসছে।
এ পর্যায়ে আপনাদের সামনে হ্যালো, হ্যাঁ, আমি এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য আলোচনা করার জন্য ভাই মিসবাউদ্দিন রুকনকে আহ্বান করছি।
প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমরা জানি আজকে এই জায়গায় যে উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি, আমাদের পুণ্যভূমি সিলেটে, আমাদের পুণ্যভূমি সিলেটে যে সমস্ত শিরকি প্রথাগুলো প্রচলিত আছে, আমাদের মুসলমানদের এক দাবি, এই সমস্ত সবগুলো বন্ধ করতে হবে। যদি বন্ধ করা না হয় তাহলে আমাদের কাছ থেকে রক্তের পরীক্ষা নেবেন না। আমরা মুসলমানরা রক্ত দিয়ে এসেছি, আমরা মুসলমানরা বিজয়ী হয়েছি। যদি আমাদের কাছ থেকে রক্ত নিতে চান তাহলে ইনশাআল্লাহ আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। তবুও সিলেটবাসীকে সিলেট থেকে মুক্ত করে ছাড়বো। তাওহীদি জনতা, আমরা সরকার মহলের কাছে আবেদন জানাতে চাই, এ তরুণ সমাজ একত্রিত হয়েছে সিলেট ভূমিকে পবিত্র করার জন্য। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এটা হলো আমাদের ইমানি দায়িত্ব। আমরা যদি ইমানি দায়িত্ব পালন করতে এসে অশৃঙ্খলতা করি তাহলে আমাদের নামে তকমা লাগবে। আমরা ইসলাম প্রিয় মানুষ হয়ে এখানে অশৃঙ্খল করছি, মানুষ এখান থেকে তৃতীয় পক্ষ ফায়দা নেওয়ার চেষ্টা করবে, এর জন্য তৃতীয় পক্ষকে কোনো ফায়দা নেওয়ার দিবেন না। আমার সঠিক হুঁশিয়ারে আজকের পয়গাম থেকে আমাদের একই বার্তা, শাহপরানের মাজারকে গাঁজা মুক্ত করতে হবে, শাহপরানের মাজারকে নর্তকী মুক্ত করতে হবে।
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা আব্দুল হালিম সাহেব। হযরত মাওলানা আব্দুল হালিম সাহেব, শিক্ষক, হেমু মাদ্রাসা। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. সম্মানিত বিক্ষিপ্ত তৌহিদি জনতা, আপনারা সকলেরই জানা আছে আজকে আমরা যেই দাবি নিয়ে মানববন্ধন কর্মসূচি বাস্তবায়নের জন্য এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, সেটি হচ্ছে আমাদের ইমানি দাবি। আপনারা সবাই জানেন হযরত শাহজালাল শাহপরান সহ 360 আউলিয়া আমাদের এই পুণ্যভূমি সিলেটে এসেছিলেন শিরিক মুক্ত করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, পরাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, এই শাহজালাল শাহপরানের নাম দিয়ে উরুসকে মাধ্যম বানিয়ে বিভিন্ন ধরনের শিরিক বেদাত এবং অশ্লীল কার্যক্রম চলে আসছে অনেক দিন থেকে। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এই দাবি শুধু আমার আপনার কারণ নয়, এটা সকলের দাবি, এটা প্রত্যেক মুসলমানের দাবি। আমরা চাই হযরত শাহজালাল শাহপরান সহ 360 আউলিয়ার পুণ্যভূমি যেন শিরিক এবং বেদাত মুক্ত থাকে। এই দাবিকে বাস্তবায়ন না করা পর্যন্ত আমরা কেউই ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
ওয়া বাশশিরিল মুমিনিন।
অসংখ্য শুকরিয়া জানাচ্ছি বড় ভাই মাওলানা আব্দুল হালিমকে। সম্মানিত উপস্থিতি,
আপনারা যারা ব্যানারো দাঁড়াইয়া আছেন, আপনারা ভিডিও, খালি আপনারা ভিডিও হইতো না, আরো অনেক দূর দূর থাকি মেহমান বৃন্দ আইছে। আপনারা ইজ্জত দিবা না, আপনারা ইজ্জত পাইতা না। আরেকজনরে ইজ্জত দিবা, আপনারা ইজ্জত পাইবা। আপনারা এই ভিডিও করউক্কা। ও যারা আছেন, দ্বিতীয় ভিডিও আপনারা দেখলে ভাইরাল হইবা। বুঝছেন নি কিতা? কেন মিডিয়া সবার শুধু আপনারা
ভাই, আজকের এই অনুষ্ঠানটা মানববন্ধন, আমরা সবার দৃষ্টি আকর্ষণ করছি, মানববন্ধনের মতো হবে। মানববন্ধনটা প্রয়োজনে আমরা বিক্ষোভ মিছিলে পরিণত করবো ইনশাআল্লাহ। তাই আমরা সবাই সুশৃঙ্খল জাতি, আমরা শৃঙ্খলা বজায় রাখতে হবে। তাই যারা ব্যানারের মধ্যে আছেন, বিশেষ করে যারা ব্যানারের মধ্যে আছেন, আপনারা একটু সরে যান, একটু সরে যান। ব্যানারের মধ্যে আপনারা ভিড় জমাবেন না। আমাদের নেতৃবৃন্দরা আছেন ইনশাআল্লাহ। আজকে শুধু শাহপরানের নেতৃবৃন্দ নয়, আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধনের মধ্যে সাড়া দিয়ে অতিথিবৃন্দরা আসছে এবং আসবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে ছাত্র সমাজের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসবেন ভাই লিমন আহমদ, ভাই লিমন আহমদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে প্রথমেই আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকের এই মানববন্ধনে আমাদের এলাকাবাসী সহ সকল ময় মুরব্বিয়ান উপস্থিত হওয়ার জন্য, কারণ এই উপস্থিতি বুঝিয়ে দেয় আমরা কোনো শিরিক, বেদাত, কোনো ধরনের অসামাজিক, অনৈতিক, অনইসলামিক কার্যক্রমের পক্ষে আমাদের শাহপরানবাসী কেউ পক্ষে থাকে না। বিগত কয়েক বছর ধরে বা অনেক বছরের ঐতিহ্য ধরে আপনারা দেখে আসছেন যে শাহপরান মাজারে পবিত্র উরুসের নামে এবং আরো কিছু কিছু ব্যক্তিকেন্দ্রিক উরুস হয়, অশ্লীল কাজ হয়, গাঁজা সেবন, বিভিন্ন অসামাজিক কার্যকলাপগুলো হয়। এগুলো আসলে মাজারে হওয়ার, মাজারের মতো পবিত্র স্থানে হওয়ার কথা না। এগুলো মাজারের মতো পবিত্র স্থানে এগুলো কোনোদিন জায়গা হবে না। এবং আমরা আগামী যে কর্মসূচিগুলো নিয়েছি, এগুলো মাজারে যতক্ষণ পর্যন্ত এগুলো বন্ধ হবে না, শিরিক, বিদাত, নাচ, গান যতদিন বন্ধ হবে না, ততক্ষণ আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন মাওলানা জয়নাল ইসলাম, মাওলানা জয়নাল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সিলেটবাসী, আমরা সবাই জানি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি সিলেটে আগমন করেছিলেন। যাবতীয় পৌত্তলিকতা থেকে, বেহায়াপনা থেকে, অশ্লীলতা থেকে সমাজকে মুক্ত করে একমাত্র আল্লাহর ইবাদত করার দাওয়াত নিয়ে। কিন্তু আমরা লক্ষ্য করছি আজকে এই মহান অলির মাজার আজকে গাঞ্জাখোর, মদখোর, জুয়াখোরের আড্ডায় পরিণত হয়েছে। আজকে মাথায় লাল ফিতা পরে ভণ্ডপীরের বেশ ধরে এরা অনেক মানুষকে প্রতারিত করছে, হাজার হাজার লাখ লক্ষ টাকা এরা লুটিয়ে নিচ্ছে। এখানে আল্লাহর অলির এই পবিত্র মাজারকে অপবিত্র করছে। তাই আজকে যাদের ইমানের দাবি আছে তারা এই পবিত্র স্থানকে পবিত্র রাখার জন্য এগিয়ে আসতে হবে। আজকে এখানে মদ জুয়ার আড্ডাখানা বন্ধ করতে হবে, অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করতে হবে। সংগ্রামী ভাইরা, আসুন আমরা এই পবিত্র ইবাদতের কাজে আমরা এগিয়ে আসি। আল্লাহ আমাদের সহায় হন। সালাম আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা ভাই মাওলানা ফজলে রাব্বি। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা জানেন শত শত বছর থেকে শাহজালাল, শাহপরান এবং 360 আউলিয়া নাম বিক্রি করে তারা কোটি কোটি টাকা লুটপাট করতেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা ছোট ছোট মানুষ বিগত এক মাস থেকে এর পিছনে লড়াই করে আপনারা সবাই এখানে একত্রিত হয়েছেন। আমাদের এক দাবি, এই মাজারে যতক্ষণ পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিবেন না, ততক্ষণ পর্যন্ত এই মাজারে কোনো ধরনের ভণ্ডামি চলবে না, চলবে না, চলবে না। সম্মানিত উপস্থিতি, কোন লাল বাবা, গোলা বাবা, জিন্দা বাবা, কোন বাবার আস্তানা থাকবে না, থাকবে না। আমরা উমরের সৈনিক, আমরা শাহজালালের সৈনিক। আমরা মামলা দাঙ্গা কাউকে ভয় করি না, আমরা জেল ভয় করি না। সম্মানিত উপস্থিতি, আমরা আপনারা কালকে দেখেছেন অনেক সাংবাদিক ভাইরা এবং কালকে মাজারের মধ্যে কিছু দুষ্কারীরা গিয়ে আমাদের বিরুদ্ধে অনেক বিবেচনা করেছেন। তাদেরকে 24 ঘন্টার ভিতরে, তাদেরকে 24 ঘন্টার ভিতরে শাহজালাল মাটিতে মাপ চাইতে হবে। জুতার মালা পরাইয়ে, জুতার মালা পরে সব করে আলিমুল তাদেরকে চক্কর দেওয়া হবে ইনশাআল্লাহ। একথা বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার দায়িত্বশীল যে আমরা যে কর্মসূচির ওয়াজ মাহফিলের যে কর্মসূচির যে লিফলেট, আমরা এগুলা মাঠো ছাড়িয়া দেই। মুর্শেদ ভাই, মুর্শেদ ভাই, ফসল ভাই, আমরা মাঠো ছাড়িয়া দেই। ওয়াজ মাহফিলর কর্মসূচির যে লিফলেট আছে, আমরা মাঠো ওগুলা দাওয়াত দিয়া দেই, লিফলেট ওগুলা হাতেই ছাড়ি দেই, বাকি আদকা।
উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, সবাই একটু দৃষ্টি আকর্ষণ করতেছি। সুপ্রিয় উপস্থিতি, আমরা সবাই জানি আজকে এখানে কেন সমবেত হয়েছি। আমরা সবাই জানি যে 8 তারিখে শাহপরান মাজারে উরুসের নামে ভণ্ডামি চলবে। সেই ভণ্ডামির বিরুদ্ধে এবং নাচ গানের বিরুদ্ধে এবং গাঞ্জাকে আঞ্জা দিয়ে খাওয়ার বিরুদ্ধে আমরা আজকে এখানে অবস্থান করেছি। উপস্থিতি, আমরা পরিষ্কার বলে দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্ররা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, ওরা এক দফা দাবি নিয়ে নেমেছে, সব কিছু চেয়ে প্রয়াস করে গেছে। আমাদেরকে বাধ্য করবেন না যাতে আমরা উরুসের বিরুদ্ধে নয়, আমরা উরুসে যে সমস্ত অপকর্ম হয় সেই অপকর্মের বিরুদ্ধে আমাদেরকে বাধ্য করবেন না। যারা সিলিমের বাটার মধ্যে, গাঞ্জার মধ্যে তার দিয়ে বাবা শাহজালাল বলে, আমরা তাদেরকে, বাবা শাহজালাল যারা পবিত্র মুখ দিয়ে পড়ে, আমরা তাদের গল্লা দিয়ে তাদের পাছা লাল করে দেব ইনশাআল্লাহ। যদি আমাদের কথা মতো উরুসে বেয়াপড়া বন্ধ না করা হয়, প্রয়োজনে আমরা সেই প্রতিরোধ গড়ে তুলবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে শাহপরান মাজারের পক্ষ থেকে আমাদের সাথে একতা পোষণ করেছেন আমাদের ভাই কাবুল আহমদ। আমরা ভাই কাবুল আহমদ।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনি স্লোগান বন্ধ করেন, স্লোগান একটাবার বন্ধ করেন, স্লোগান একটাবার বন্ধ করি। আমরা দেখতে পাচ্ছি আসলে আমরা মাজারের বিপক্ষে না, আল্লাহর ওলিদের বিপক্ষে না, আমরা ওই যে অশ্লীল কুকর্ম, অপকর্ম এগুলোর বিরুদ্ধে। এই জন্য আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে খাদিমদের পক্ষ থেকে, আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত হয়েছেন, ওনাদের পক্ষ থেকে আমাদের এই ব্যানারের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। আমরা তাদেরকে সাদরে আমন্ত্রণ গ্রহণ করি এবং ওনাদের কাছে আমরা দাবি জানাচ্ছি এটাই, যাতে আপনাদের চক্ষুর অগোচরে, আপনাদের আড়ালে আবডালে কেউ যেন এই দুঃশাসন করতে না পারে, এই দুঃসাহস করতে না পারে যে আপনাদেরকে ঘুমের মধ্যে রেখে এই সব কাজ কার্যকলাপ তারা করতে পারে।
আমরা এখন ওনাকে ওনার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি। খাদিম কাবুল আহমদ সাহেবকে ওনার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।